আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আর আপনাদের তো আমরাও ভালো আছি। আজ হচ্ছে Juki বারটেক স্টিচ মেশিন 5 প্যাটার্ন যেটাকে বলা হয়। আর এই মেশিনে যা আমরা অনেক সময় নিচে যে সিজার আছে ওই সিজারটা বন্ধ করে কাজ করতে চাই, বাট সিজারটা যদি বন্ধ থাকে অনেক সময় অনেক কাজে সমস্যা হয়, বাট অনেক সময় দাদা সিজার বন্ধ থাকলে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে ভালো হয়, আবার খারাপও আছে। এইটা আজকে এই ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন যে তো সুতা কাটে নাই, সিজার সমস্যা। অনেকে বলতে পারেন যে সিজার ভাই সমস্যা কিনা, না, এই সিজারটা আমি শুধু আপনাদের দেখানোর জন্য সিজারটা বন্ধ করে রাখছি প্রোগ্রাম থেকে। তো সিজার প্রোগ্রাম থেকে বন্ধ করে রাখা যায়, দাদা অনেক কাজের ক্ষেত্রে আপনি সিজার প্রয়োজন, বা অনেকে আছে দাদা ভাই সিজার খুলে পালা, তো সিজার খোলা লাগবে না। কীভাবে বন্ধ করতে হইব আমরা অলরেডি প্রোগ্রামে ঢুকছি, আমার হাতের দিকে খেয়াল রাখবেন, সিজারটা যদি বন্ধ করে দিই তাহলে আপনার নিচের সুতার কাটবেন, আর যদি মনে করেন চালু করে দিই দাদা অনেক ছোটো সুতা ছোটো হয়ে যায়, বাট কাজের ক্ষেত্রে কোনো কাজে যায় আপনার উইপার বাট সুতা, ওই ক্ষেত্রে যদি আপনার যা লাগতেছে না, আমার সুতা কাটা লাগবে না, এমনি চালাইতে হইব। যা সাং বাটন কিছু কিছু কাজের ক্ষেত্রে যা আপনার নিডেল বাট কোনো সমস্যা থাকে না, বন্ধ করে দেওয়া যায়। তো এই ক্ষেত্রে বন্ধ করে দিতে পারবেন। সো কীভাবে বন্ধ করতে হইব আর চালু করতে হইব, কত নম্বরের প্যাটার্ন আছে সেটা আজ আমার দেখাই দিব। আর আমার হাতে দিয়ে খেয়াল রাখতে হবে। আর যারা এখনও centre DK technology sewing machine centre যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। যত ধরনের সুইং মেশিন আইটেম ভিডিও আছে, যেহেতু ইরুর বিভিন্ন সমস্যা যে কোনো সব ধরনের মেশিনের ভিডিও আমরা দিয়ে থাকি, টাইমিং ইরুর বা এটা কীভাবে সমাধান করতে হইব, যদি কেউ না বুঝেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেটা সমাধান করার জন্য আমি আপনাদের অনেক চেষ্টা করব। আর আজকে যে ভিডিওটা দেখাবো 100% সিজার প্রোগ্রামের সিজার কীভাবে বন্ধ করতে হইব আর চালু করতে হইব। সিজারটা যদি আপনি বন্ধ রাখেন কী হবে আর চালু করলে কী হবে সেটা আপনার কাজের উপরে ডিপেন্ড করবে, যে কোনো কাজের ক্ষেত্রে ডিপেন্ড করতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা যে 46-এ চলে আসছি, 46-এ যদি জিরো বানান দেখবেন কি হয়, হয়তো জিরো বানালে সিজার রানিং থাকবে, আর যদি হয়তো অন বানালে সিজার বন্ধ থাকতে পারে। বাট 46-এ যায় আপনি দেখতে হবে যে জিরো থাকলে কী হয়, অন থাকলে কী হয়।
অলরেডি আমাদের মেশিনটা সেটা চেক করতেছি মূলত কী সমস্যা, কিন্তু সিজারটা বন্ধ করে বা চালু করে, যেহেতু অনেকেই ভাই বলে ফোন দেয় ভাই আমাকে ওই সিজারটাই সমস্যা, তবে সিজারের কারণে। আর আমরা 46-এ যাবেন, মানে হচ্ছে আপনার 4646-এ চলে যায়, যায় সিজারটা অফ 1 0 থাকবে। তবে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, বুঝতেই পারছেন 46-এ 1 বা 0 থাকলে কী হবে সেটা আপনি নিজে চেক করে নেবেন। আর ভিডিওর শেষ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।